দুই তৃণমূলের গোষ্ঠীর মধ্যে ধাক্কাধাক্কি করতে গিয়ে পড়ে গিয়ে কেটে কুটে যায়। আচমকাভাবে আমাদের হারদা অঞ্চলে যিনি পঞ্চায়েতের প্রধান, তার স্বামী মদখোর, সেই মদখোর বলল যে হোসেন গাজী করেছে, আইএসএফের লোকেরা করেছে। এখানে আইএসএফের সাথে কোনো সম্পর্ক নেই এবং হোসেন গাজীর সাথে কোনো সম্পর্ক নেই। আর Hosen Gazi CPDR India human rights মানবাধিকার সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্যের কোঅর্ডিনেটর, আইএসএফ নেতা নয়। হোসেন গাজী দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক, হোসেন গাজী আইএসএফ নেতা নয়। এখন পুলিশ তো এখন দলদাস। পুলিশের যে খাকি ড্রেস সেটা হলো জনগণের সেবা করার জন্য। পুলিশ যে জুতো পর্যন্ত পরে সেটা জনগণের সেবা করার জন্য। ডাক্তার থাকে যেমন জনগণের সেবা করার জন্য, অশান্তকে শান্ত করা, নিরপেক্ষভাবে বিচার করা, মানুষের সঠিক ইনসাফ এবং অধিকার পাইয়ে দেওয়ার জন্য পুলিশের ডিউটি। পুলিশের যে মাইনে পায়, যে পুলিশ এই দলদাস চামচাগিরি করছে, সেই পুলিশের ভাবা উচিত, তাদের বোঝা উচিত যে আমরা কোনো নেতার চামচা নয়, নেতার চাকর নয়, আমরা জনগণের চাকর। জনগণের ট্যাক্সের টাকায় আমার মাইনে, আমার পরিবার খায়, আমার ছেলে মেয়ে পড়াশোনা করে, আমার মা বাবা স্ত্রী আমরা সব পরিবার খাই। ফলে সেই পুলিশ তার গণতান্ত্রিক জায়গাটা বজায় না রেখে, নিরপেক্ষ বিচার না করে নেতাদের মৌখিক কথাতে দলদাস চামচাগিরি হিসাবে আমার বাড়ি চলে এসছে। কারণ এই পুলিশের উচিত বারুইপুর শঙ্করপুরে করিম মোল্লাকে যারা পিটিয়ে খুন করেছে, লিখিত দিয়েছে, এই দলদাস পুলিশ কেন সব আসামির গ্রেপ্তার করতে পারলো না? বেলেগাছি যারা মারপিট করেছে, নিরীহ ছেলেদের মেরেছে বিরোধী দল করার জন্য, লিখিত কমপ্লেন করেছে, এই পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারলো না। আর কালকে কে টিএমসির একজন দালাল মদখোর, চামচা গাঁজাখোর মদখোর, তারা বলে দিল, বারুইপুর আইসি তাদের বলল এই দলদাস ওদের পা চাটা দালাল, তারা আমার বাড়িতে চড়ো হয়ে গেল। ফলে এই পুলিশের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। আমি জানতে চাই ঘটনাটা কি? ঘটনাটা হলো অর্জুনা স্কুলে মিড ডে মিল নিয়ে দুর্নীতি, সেই দুর্নীতি নিয়ে ওখানকার তৃণমূল সমর্থিত লোকেরা তারা পঞ্চায়েত প্রধানকে জানায় এবং প্রধানের স্বামী সে মতাল মদখোরকে জানায়। জানালে এই মদখোর ওই মাতাল্লা কালকেরে 2 তারিখে হারদা অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের অধীনে অর্জুনা প্রাইমারি স্কুলে বসে মিড ডে মিল দুর্নীতি চুরি নিয়ে উভয় আলোচনা হতে হতে ওখানকার আরেকজন তৃণমূলের লোক, ওদের মধ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে যখন বলে মাস্টার 2000 টাকা নিয়েছে মাস্টারের কাছ দিয়ে, দিদিমণির কাছ দিয়ে, আর আবার ফের 15,000 টাকা চেয়েছে, এই কথা বলতে যে ওখানে শাসক পক্ষ সে ছুটে গিয়ে আরেকজন দুর্বল পক্ষকে গিয়ে গালে চড় মারে। এভাবে মারতে ধাক্কাধাক্কি করতে গিয়ে ওই গ্রামের মধ্যে দুই তৃণমূলের গোষ্ঠীর মধ্যে ধাক্কাধাক্কি করতে গিয়ে পড়ে গিয়ে কেটে কুটে যায়। আচমকাভাবে আমাদের হারদা অঞ্চলে যিনি পঞ্চায়েতের প্রধান, তার স্বামী মদখোর, সেই মদখোর বলল যে হোসেন গাজী করেছে, আইএসএফের লোকেরা করেছে। এখানে আইএসএফের সাথে কোনো সম্পর্ক নেই এবং হোসেন গাজীর সাথে কোনো সম্পর্ক নেই। আর Hosen Gazi CPDR India human rights মানবাধিকার সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্যের কোঅর্ডিনেটর, আইএসএফ নেতা নয়। হোসেন গাজী দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক, হোসেন গাজী আইএসএফ নেতা নয়। তাহলে পুলিশকে ভুল বলল।
কান বলছে তোমার কান কাকে নিয়ে চলে যাচ্ছে, কাকের পিছনে দৌড়াবে? সঠিকটা জানা বোঝা উচিত। পুলিশের কাজ নিরপেক্ষ বিচার করা, কারণ দিদির বাড়ি টাকা ছাপানো মেশিন নেই যে পুলিশের খাওয়া হয়। এই জনগণের সেবা করার জন্য বসে আছে, অর্থাৎ বাংলা কথা জনগণের চাকর পুলিশ, কিন্তু সেখানে বাদ দিয়ে নেতাদের দালালি করে আসবে, এই জিনিস মেনে নেওয়া যায় না। আমরা আজকের অভিযোগ পেয়েছি বারুইপুর আইসি তার বুকের পাটা কত, তিনি ডিএসপি হয়েছেন। বারুইপুরে এসডিপিও, বারুইপুর জেলা পুলিশ, তাদের বুকের পাটা কত দেখতে চাই। যে বারুইপুর থানায় আজকে লিখিত কমপ্লেন করেছে স্কুলের দিদিমণি, এই তার কেসের কাগজ, এই আসামিদের গ্রেপ্তার করবে তো? তৃণমূলের যারা মিড ডে মিল চুরি করেছে, বাচ্চাদের খাবার চুরি করছে, সেই চোরেদের বিরুদ্ধে লিখিত অভিযোগ। তাহলে পুলিশের উচিত এই চোরদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এদের গ্রেপ্তার করবে তো? আমি দেখতে চাই। আর যে মদখোর, যে দীর্ঘদিন ধরে এই অঞ্চলে ক্ষমতা দেখেছে, অবাধ সুষ্ঠু নির্বাচন করতে পারে না, ভোট করতে পারে না, বাইরের গুন্ডা হারমাদদের এনে বুথ দখল করে ভোটে জিতে বড় বড় কথা, গরিব মানুষের 100 দিনের টাকা চুরি করা, গরিব মানুষের আবাস যোজনা ঘর চুরি করা, সাধারণ মানুষের উন্নয়নের নামে অবনীতি ধমকে চমকে ভোট নেওয়া, তাদের বিরুদ্ধে আমাদের বলার। আমরা মানবাধিকার সংগঠন বলে আমরা আঙুল চুষবা হয় না। আমাদের বক্তব্য, মানুষ যদি ভোট দিতে পারে তো আমার ভোট নিতে পারে, ভোটে দাঁড়ানোর অধিকার সবার আছে। তাহলে তারা ভয়তে বিরোধী দলের মঞ্চ ভাঙছে কেন? বিরোধী দলের ভোট রাজনীতি করতে দেয় না কেন? ভোটে দাঁড়াতে দেয় না কেন? এটাই তো তৃণমূলের বড় প্রবলেম। কারণ আমরা দেখেছি একদিকে স্বৈরাচারী বিজেপি, ফাসিস্টবাদ বিজেপি, তারা ক্রমশ ধর্মের নামে, মন্দিরের নামে, গরু মাংস নামে মুসলমানদের পিটিয়ে মারছে, বাংলার মানুষদের বাংলা কথা বলার অপরাধে বাংলাদেশি বলে মারছে, রোহিঙ্গা বলে মারছে। আমরা যখন এনআরসি এনপিআরসি এর বিরুদ্ধে, বিজেপি আরএসএস এর বিরুদ্ধে লড়াই করছি, তখন এই তৃণমূল ওই বিজেপির দালালি করছে, এই আরএসএস এর দালালি করছে তৃণমূলরা। আর সত্যি কথা যখন বলছে তখন এরা আবার ঘুরিয়ে অন্য কথা বলছে।